আসসালামু আলাইকুম সবাইকে, আমি Nusrat Beli Unique Makeup B D page থেকে চলে এসেছি স্কিন কেয়ারের জন্য দারুণ দারুণ কিছু প্রোডাক্ট নিয়ে। আমাদের ত্বকের যত্নে প্রাকৃতিক উপাদানগুলো দিয়ে তৈরি পণ্য খুবই উপকারী, যেমন শসা, পেঁপে, জাফরান, অ্যালোভেরা, নিম ইত্যাদি। এই সকল উপাদানগুলো আমাদের ত্বকের বিভিন্ন সমস্যাগুলোর ওষুধ হিসেবে কাজ করে। যেমন অ্যালোভেরা আমাদের স্কিনকে স্মুথ রাখতে কাজ করে এবং অ্যালোভেরা আমাদের চুলের জন্য খুব ভালো একটি প্রাকৃতিক উপাদান। এছাড়া নিম আমাদের ফেসের বা স্কিনের অ্যাকনি বা ব্রণ দূর করার জন্য অনেক উপকারী। ঠিক তেমনই পাপায়া বা পেঁপে আমাদের ত্বককে উজ্জ্বল করে। ট্রপিক্যাল ফুড পাপায়া বা পেঁপেকে স্কিনের ট্রেজার ট্রপ বলা হয়। পাপায়া কন্টেন্ট করে পোপেন, যেটি একটি এনজাইম। পেঁপে একটি বারোমাসি ফল। এতে বিভিন্ন পুষ্টিকর উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা আমাদের ত্বকের যত্নে খুবই উপকারী। পাপায়া বা পেঁপেতে ভিটামিন এ এবং পোপেন এনজাইম রয়েছে যা ত্বকের চামড়া মরে যাওয়া থেকে রোধ করে এবং প্রচুর পরিমাণে প্রোটিন প্রদান করে থাকে। এর ফলে ত্বকের আয়ুষ্কাল তুলনামূলকভাবে বেড়ে যায়। এটি ত্বকের পানির পরিমাণ বা পানির চাহিদা মেটায় এবং ত্বককে করে তোলে উজ্জ্বল এবং কোমল। ব্রণের সমস্যা প্রায় সবারই থাকে। এ সকল ব্রণের কারণে মুখে খুব বড় ধরনের দাগ তৈরি হয়, আর এই বাজে দাগগুলো খুব সহজেই নিরাময় করতে পারে এই সুমিষ্ট ফলটি। তাই বলে পেঁপে সরাসরি বেটে স্কিনে ব্যবহার করলে পেঁপের কষে স্কিনে ক্ষতিও হতে পারে। তাই আজ আপনাদের জন্য নিয়ে এলাম হান্ড্রেড পার্সেন্ট পেঁপের নির্যাস দিয়ে তৈরি S P A whitening papaya facial kit. প্রতিবার পার্লারে হাজার হাজার টাকা নষ্ট না করে ঘরে বসেই করে নিতে পারেন নিজের মতো করে ফেসিয়াল। পার্লারের মতো ফেসিয়াল এখন ঘরে বসে খুব সহজে করে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট পাপায়া বা পেঁপের নির্যাস দিয়ে তৈরি spa whitening papaya facial kit দিয়ে। এটি লোমকূপের গভীরে পৌঁছে আপনার ত্বককে জীবাণুমুক্ত করবে, রোদে পড়া দাগ দূর করবে এবং ত্বককে করবে ফর্সা এবং দাগহীন ত্বক। একটি বক্সে তিনটি কিট রয়েছে, একটি নার্সিং ম্যাসেজ ক্রিম, একটি ম্যাসেজ জেল ও একটি প্রোটিন প্যাক। তিনটি ক্রিম তিন ধাপে প্রয়োগ করতে হবে। নার্সিং ম্যাসেজ ক্রিমটি কমপক্ষে পনেরো মিনিট আপনার মুখে খুব ভালো করে ম্যাসেজ করতে হবে, অ্যাজ ইউজুয়ালি পার্লারে যে ওয়েতে করে থাকে। এটি আপনার মুখে স্ক্রাবের মতো করে কাজ করবে, আপনার ফেসের গভীরের যে ময়লা আছে সেগুলো দূর করতে সাহায্য করবে এবং আপনার ফেসকে করবে অয়েল ফ্রি। ম্যাসেজ জেলটি এটি আপনার মুখের ব্ল্যাক হেড, ব্রণ বা মুখের কালো ছোপ ছোপ দাগগুলোকে দূর করার জন্য প্রয়োগ করা হয়। এটি কমপক্ষে দশ মিনিট আপনার মুখে ম্যাসেজ করবেন, তবে খুবই হালকা। লাস্ট প্রোটিন প্যাক, এই পেস্টটি আপনার ফেসে একটু ঘন করে নিয়ে উপটান যেভাবে ব্যবহার করে ঠিক সেভাবেই লাগিয়ে নেবেন এবং শুকানো অবধি রেখে দিবেন। পনেরো থেকে বিশ মিনিট পর হালকা কুসুম গরম পানি দিয়ে মুখে ক্লিন করে নেবেন। পাপায়া হোয়াইটেনিং এই ফেসিয়ালটি আপনি ঘরে বসে পঁচিশ দিন পর পর পার্লারের মতো করে করে ফেলতে পারবেন নিজের মতো করে। তবে রূপচর্চার জন্য আমাদের প্রতিদিনই কিছু না কিছু রুটিন থাকা উচিত। এ কারণে আমরা নিয়ে এসেছি ডক্টর ডেভের একটি পাপায়া ক্রিম এবং একটি বায়োকেয়া papaya face wash. Face wash আমাদের নিত্যদিনের একটি প্রয়োজনীয় একটি স্কিন কেয়ার প্রোডাক্ট, কারণ আমাদের প্রতিদিনই কোনো না কোনো কারণে বাইরে যেতেই হয় এবং বাইরে যে রোদের সানবার্ন হয় এবং বাইরে প্রচুর পরিমাণে ধুলাবালু, সেগুলোকে ডিপ ক্লিন করতে সাহায্য করে আমাদের পাপায়া ফেস ওয়াশ। এবং আমাদের স্কিনের গ্লোয়িংটি ধরে রাখতে, স্কিনের ব্রাইটনেসটাকে ধরে রাখতে ডক্টর ডেভের এই ক্রিমটি অনেক অনেক উপকারী। এই ক্রিমের রিভিউ বা এই ক্রিমের রেজাল্ট ভালো হয়নি এমন কোনো কাস্টমার আমাদের মানে এমন কাস্টমার খুবই কম। তাই আমাদের এই ফেস ওয়াশ আর এই ক্রিমটি আপনার স্কিনের যত্নে প্রতিদিনই রাখা উচিত। ত্বকের যত্নে সবগুলো প্রোডাক্ট মিলিয়ে আমাদের একটি কম্বো, কম্বোটি পেয়ে যাবেন ইউনিক মেকআপ বিডির অফিসিয়াল পেজে। এবং আমাদের এই প্রত্যেকটি প্রোডাক্টই অথেন্টিক এবং অরিজিনাল। প্রোডাক্টগুলো রিভিউ জানতে ভিজিট করুন ইউনিক মেকআপ বিডির অফিসিয়াল পেজে। এবং এই প্রোডাক্টে থাকছে দারুণ একটি অফার এবং অফার প্রাইসটি জানতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। এরকম আরো নতুন নতুন প্রোডাক্ট এবং তথ্য পেতে চোখ রাখুন ইউনিক মেকআপ বিডির অফিসিয়াল পেজে। আবারও চলে আসবো নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো স্কিন কেয়ারের তথ্য নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।